আসসালামু আলাইকুম। এটি একটি পিটি চব্বিশ ইঞ্চির প্যানেল। তা আলহামদুলিল্লাহ আমরা এই প্যানেলটা একটা সাইড কপ আইসি রিপ্লেস করেছি আমাদের বন্ডিং মেশিনের মাধ্যমে। তো এটা চায়না কিট দিয়ে এটা টেস্ট দিলাম। তা এটা ইকি গ্রুপের কপ আইসি পিটি প্যানেলে। তা আমরা এই সাইড কপ আইসিটা রিপ্লেস করছি। তো এটা আমরা লাগাইছিল বিসি টেন ছিয়াশি সাতানব্বই বিসি টেন। তা একই কপ আইসি, পিটির প্যানেলগুলা চব্বিশ বত্রিশের একই কপ আইসিতে চলে। তো এটা হলো ইকি গ্রুপের কপ আইসি, এটা ইকি গ্রুপের কপ আইসি। আর এটা আমরা বিসি টেন ছিয়াশি সাতানব্বই বিসি টেন লাগাইছি। তা পিটি কোম্পানির প্যানেলগুলা মোটামুটি ভালো একটা সিস্টেম, চব্বিশ বত্রিশের প্যানেলগুলো একই কপ দিয়ে চলে। তা যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের কাজটা একদম স্বয়ংসম্পূর্ণ কমপ্লিট। তো এখন অনেক রাত্র হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আজকের মতো সমাপ্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ঠিকানা Sujon electronics panel repair centre, Madhyakhali বাজার, বাস স্ট্যান্ডের সাথে। আসসালামু আলাইকুম।